আমরা যারা যারা পড়াশোনা করছি বা যারা যারা যেই জায়গায় কাজ করছি না কেন, আমরা সবাই কিন্তু চাই লাইফে সাকসেস পেতে, রাইট? আপনি যদি লাইফে সাকসেস পেতে চান তো জীবনে এই মানুষটার থেকে অবশ্যই দূরে থাকবেন, সেটা হলো শ্রদ্ধেয় কাকাবাবু। দেখুন, অনেক সময় হয়তো বাড়ির সামনে টাঙিয়ে রাখা হয় না যে কুকুর হইতে সাবধান, কুকুর কামড়ালে আপনার জলাতঙ্ক রোগ হবে, কিন্তু কাকাবাবু কামড়ালে আপনার কিন্তু কাকাতঙ্ক রোগ হবে, যেটা কিন্তু কোনো ওষুধ আজ পর্যন্ত কোনো মানুষ বার করতে পারেনি। আর কাকাবাবু যদি আপনাকে কামড়ে দেয় তাহলে কাকাবাবুর মতো সব রকম বৈশিষ্ট্য, সব রকম গুণাগুণ আপনার মধ্যেও কিন্তু চলে আসবে। আচ্ছা, এই কাকাবাবুর গুণাগুণ কি? কাকাবাবুর গুণাগুণ, কাকাবাবু নিজে না তো কিছু কখনো করতে পেরেছে, আর কাকাবাবুর একটা গুণ থাকে, সে অন্য কাউকে কিছু করতে দেবে না, অন্যকে কিছু করতে দেবে না। দেখুন, আমাদের দেশে কাবাডি খেলাকে কেন বেস্ট খেলা বলা হয় বলুন তো? অন্যকে কিছু করতে দেয় না। সরি, আগে কমপ্লিট করি। আমাদের দেশে কাবাডি খেলাকে কেন বেস্ট খেলা বলা হয় বলুন তো? যখনই আপনি অন্য টিমের থেকে জিতে ওপরে উঠা যাওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনাকে ঠ্যাং ধরে নিচে নামানোর চেষ্টা করা হবে। সেই কারণে কিন্তু কাবাডি খেলাকে বেস্ট খেলা বলা হয়। আর এই কাকাবাবুদের স্বভাবটা ঠিক সেই রকম। আপনি যখনই কিছু ভালো কিছু করার চেষ্টা করবেন, ভাই এটা করিস না, ভাই এটা করা উচিত না, ভাই আমি 10 বার করেছিলাম, ভাই আপনি বলুন 10 বার, আমি তো এখনও কিছুই করিনি, ভাই আমি 15 বার করেছিলাম, কিচ্ছু হয়নি, ওকে দেখ ও 10 বার করেছিল। এবার যখন আপনি তার কথা মতো শুনে সেই কাজটা করা বন্ধ করে দেবেন, বলবে দেখেছিস আমি তোকে বলেছিলাম না এখান থেকে কিছু হয় না। মানে এদের স্বভাবটা এরকম, প্রথমে আপনাকে তো করতে দেবে না, আর যখন আপনি করতে পারবেন না তখন তারা কিন্তু আপনাকে এক্সাম্পল দেবে, দেখেছিস আমি তোকে বলেছিলাম যে কিছু করতে পারবি না। আচ্ছা, এদেরকে আপনি কোথায় খুঁজে পাবেন? এদেরকে কোথায় খুঁজে পাবেন? পাড়ার মোড়ে, চায়ের দোকানে, আমার ভিডিওর কমেন্ট বক্সে। ইভেন এখনও হয়তো অনেক কাকাবাবু আমার ভিডিওটা দেখছে, যে তারা ভাবছে যে হয়তো আমাদেরকেই বলছে। এদেরকে আপনি প্রত্যেক জায়গায় কিন্তু খুঁজে পাবেন। এদের একটা বেসিক স্বভাব কি বলুন তো? অন্যের ভুল খুঁজে বার করা। এদের আপনি পাড়ার মোড়ে চলে যান, অনেক ছোটো ছোটো সাইজের কাকাবাবুকে খুঁজে পাবেন। বিরাট কেন 33 রানে আইপিএলে আউট হলো সেটা কিন্তু সে বলে দেবে, অথচ নিচে কিন্তু কখনো হয়তো ব্যাট বলের ব্যাটটাও ধরেনি। আপনি তাকে জিজ্ঞেস করবেন আইফোন 15-এর কী কী ফিচার্স ভালো, কোন আইফোনটা নেওয়া ভালো, সে কিন্তু আপনাকে অবশ্যই বলে দেবে। কিন্তু সে কিন্তু নিজে হয়তো দেখবেন একটা কিপ্যাড মোবাইল ইউজ করে। এনারা সবার ভুল ধরে বেড়ায়, কিন্তু একটা জিনিস ভুল করতে পারে না, সেটা হলো নিজের ব্যাংক ব্যালেন্স ফাঁকা কেন জানি না, নিজে কেন কোনো কাজ করছেন না জানি না। এরা আপনাকে হয়তো অনেক সময় সাজেস্ট করতে পারে যে ভাই নেটওয়ার্ক মার্কেটিং করবি না, ভাই নেটওয়ার্ক মার্কেটিং ভুলেও করবি না, আমার বন্ধু করেছে 10 বার করেছে, 10 বার ফেল হয়েছে। তো আপনি তাকে ঘুরিয়ে একটা কোশ্চেন করবেন যে স্যার তাহলে আপনি আমাকে একটা রাস্তা দেখান যেখান থেকে আমি ইনকাম করতে পারবো। কথা দিচ্ছি বস, সে কিন্তু আপনাকে কোনো উত্তর দিতে পারবে না। এটাই হচ্ছে কাকাবাবুদের স্বভাব। সে না তো নিজে কিছু করতে পেরেছে, না আপনাকে কিছু করতে দেবে, আর অন্যের খালি ভুলটা খুঁজে বেরোবে, তারা নিজের ভুল কোথাও ধরতে পারবে না। আচ্ছা, আর একটা জিনিস বলে ভিডিওটা শেষ করি কাকাবাবুদের ব্যাপারে। কাকাবাবুদের আর একটা গুণ আপনি কি খুঁজে পাবেন বলুন তো? এনারা হচ্ছে সব কিছু জানেন।
এই যে একটু আগে এক্সাম্পলটা দিলাম, বিরাট কেন 33 রানে আউট হলো, এনারা আপনাকে বলে দেবে। আইফোন 15-এর ফিচার্স কি, এনারা আপনাকে বলে দেবে। অথচ নিজে কিন্তু কখনো ইউজ করেনি। নিজে কিন্তু এমনভাবে তারা আপনাকে বলবে না যে মাঠে তাকে যদি ব্যাট দিয়ে নামিয়ে দেওয়া হতো, সে হয়তো আপনাকে 6-4-এর বন্যা করে দিত। আবার আপনি কেন নেটওয়ার্ক মার্কেটিং করবেন, কেন করবেন না, সেটা হয়তো আপনাকে সে বলে দেবে, কিন্তু আপনি কেন করেন না, তাহলে স্যার আপনি একটা ঘুরিয়ে তাদেরকে কোশ্চেন করবেন যে স্যার আপনি তাহলে কিছু করেন না কেন, সে কিন্তু আপনাকে কখনোই বলতে পারবে না। বললাম না, আপনি যে বিষয়টা করতে চাইছেন তার বিষয়ে কিন্তু ওনারা সব কিছু জানেন। তো লাইফে যদি কখনো সাকসেসফুল হতে চান, আগে তো কাকাবাবু বেরিয়েছিল, এখন অনেক কাকিমাদেরও আপনারা খুঁজে পাবেন যারা নিজে না তো কিছু করতে পেরেছে, না তো আপনাকে কিছু করতে দেবে। তো কুকুর কামড়ালে হয়তো জলাতঙ্ক রোগের ভ্যাকসিন আপনি পাবেন, কিন্তু কাকাবাবু বা কাকিমাতঙ্ক রোগের ভ্যাকসিন কিন্তু আপনি পাবেন না। আপনি একটা ছোট সাইজের, বড় সাইজের, মাঝারি সাইজের কাকাবাবু তৈরি হবেন বা কাকিমা তৈরি হবেন। তো এদের থেকে বস সাবধান। আর কাকাবাবু অবশ্যই যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে বা একটু হয়তো আপনাদের মাথা ব্যথা হচ্ছে, তাহলে আপনাদের জন্য একটা ছোট্ট সাজেশন, একটু ওয়েট করুন। এই যে টাইগার বাম নিয়ে একটু আপনার মাথায় ঘাড়ে একটু লাগিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে আপনার কিন্তু ব্যথাটা কমে যাবে, মাথা যন্ত্রণা কমে যাবে। ব্যাস চলুন, টাটা, বাই বাই।